কাজিডহর জেলা পরিষদ এলাকার সকল ভোটারবৃন্দ, আমার মা বোন, আমার যুবক ভাই সকল, আমার ময় মুরব্বী হল, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আর যে আপনারা যে এই পাঁচ বছরের যেটা আমানত আমার হাতত তুলিয়া দিবার লাগি ভরসা করছেন, এর লাগিন আমি আপনার প্রতি কৃতজ্ঞ। এবং এই জয় যেটা হয়েছে, এই জয়টা শুধু আমার ব্যক্তিগত জয় না, ব্যক্তিগত আমার পক্ষে এটা সম্ভবও আসলো না। এই জয়টা সোনাই অঞ্চলের, গোটা সোনাই অঞ্চলের যুব সমাজের জয়। এই জয়টা গোটা সোনাই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গর জয়, গরিব মেহনতি মানুষের জয়। কারণ সকলে ঐক্যবদ্ধ হইয়া জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দল মতর ঊর্ধ্বে উঠিয়া যেভাবে আমার সাহায্য সহযোগিতা করছেন। কারণ আজকে যে কংগ্রেসের যে হাওয়া আসলো সোনাই, এই সময় নির্দলভাবে জেলা পরিষদ প্রতিদ্বন্দ্বিতা করা চল্লিশ হাজার বুট যেখানে আছে, এই জায়গাত নির্দল প্রতিদ্বন্দ্বিতা করিয়া জিতাটা অত সহজ আসলো না। কিন্তু আজকে যারা এখানে আমার অভিভাবক ময় মুরব্বী সকল আছেন, সোনাই অঞ্চলের প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ যারা আছেন, বা বিশেষ করে আমরা সোনাইয়ের মাননীয় বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাহেবের যে অভিভাবকের রোল পালন করছেন, একজন গার্জিয়ানের রোল পালন করছেন, আমি তার প্রতি কৃতজ্ঞ। আপনারা সবে জানেন যে বিগত চার বছর আমি তার নমিনি হিসাবে আসলাম, নমিনি হিসাবে কাজ করছি। কিন্তু একটা কথা শুক্রিয়া, আল্লাহর শুক্রিয়া যে এই চার বছরের মাঝে একজন বিধায়কের নমিনি হিসাবে থাকার পরেও আমার শরীরও কিন্তু কোনো রকমের দাগ লাগছে না। এটা কিন্তু অনেক বড় কথা এবং এটা কৃতিত্ব আমি মাননীয় বিধায়ক মহোদয়রে দেই, কারণ তাই এইভাবে স্বচ্ছভাবে চলছেন, তাই সুষ্ঠু রাজনীতি করছেন এবং শান্তির পরিবেশ রাখার চেষ্টা করছেন, উন্নয়নের দ্বারা কিভাবে অব্যাহত রাখা যায় শোনাই এটা চেষ্টা করছেন। এবং আপনারার বুটে আমি নির্বাচিত হয়েছি, আগামী দিনে আমিও এই তান যে চিন্তাধারা, এই চিন্তাধারায় চলার চেষ্টা করবো, যাতে শান্তির পরিবেশ আমার এই নির্বাচনী এলাকার মধ্যে থাকে, উন্নয়নের দ্বারা যাতে অব্যাহত থাকে, এগুলো আমি চিন্তাধারা করবো। এবং আমি সকলের প্রতি সহযোগিতা কামনা করি আর, কারণ আজকে অনেক বড় এলাকা, প্রায় চল্লিশ হাজার বুট, তো সব লইয়া চলা এটাও কিন্তু বহুত বড় একটা চ্যালেঞ্জ। আমার প্রতি এক্সপেকটেশনও বেশি, কারণ সবে আমারে সাহায্য করছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এমনকি এরকমও অনেক বিভিন্ন দলের উচ্চ পর্যায়ের নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা আছেন যারা পর্দার আড়াল থাকেন, আমারে যেভাবে সাহায্য করছেন, আজকে আপনারা সামনে আমি এটা প্রটোকলের খাতিরে খোয়া যান না, কিন্তু টান টানোর প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আর যে তাইন তাইন যেভাবে আমারে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, কারণ এটা সোনাই অঞ্চলের এটা স্বার্থর কথা, সোনাইয়ের সমাজের স্বার্থর লাগিন তাইন তাইন আমার সাহায্য করছেন, তান তান প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করিয়ার। এবং আমি এটা অনুরোধ করিয়ার যে আগামী দিনে আপনারা সবে আমারে সহযোগিতা কর্তা, কিভাবে কাজ করিয়া আমি আগাইতাম পারি, কিভাবে জনগণের ডাকো সাড়া দিয়া আমি যেগুলা কমিটমেন্ট দিছিলাম ইলেকশনের সময়, এই কমিটমেন্টগুলা কিভাবে বাস্তবায়িত করতে পারি, এটা একা আমার পক্ষে সম্ভব না, আপনার তরফ থেকে সহযোগিতা একশো পার্সেন্ট লাগবো। আর দ্বিতীয় কথা হইল, দেখুন একজন প্রতিনিধি আপনারা নির্বাচিত করছেন, আজকে এই কাপ্তানপুর কাজিডহর এলাকার যতটা পরিবার আছে আপনারা আমারে আপনারা পরিবারের একজন সদস্য মনে করবা। আর এখানে যতটা পরিবার আছে প্রত্যেক পরিবারে আমি আমার নিজের পরিবার মনে করব। আপনার মাঝে এই আন্তরিকতা যদি থাকে, এই সমন্বয় যদি থাকে, তাহলে ইনশাল্লাহ আগামী দিনে আমরা এই যে কার্যকাল পাঁচ বছরের যেটা, এটা সুন্দরভাবে পরিচালিত করতে পারবো বলে আমি আশাবাদী। এবং আবারও সবরে ধন্যবাদ জানাইয়া আগামী দিনে সুন্দরভাবে আমার যে দায়িত্ব আছে এটা কিভাবে পালন করা যায় এটার উপর আমি আমার যতটুকু আমার পক্ষে সম্ভব আমি চেষ্টা করবো এই কথা দিয়া। আর যুব সমাজরে আবারও ধন্যবাদ দিয়া আমি আমার বক্তব্য শেষ করিয়া আসসালামু আলাইকুম, নমস্কার।